আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে নাগাদ খুলতে যাচ্ছে এবং মেডিকেল কবে থেকে। তো ফার্স্ট অফ অল আমি আলোচনা করি মালয়েশিয়ার প্রথম যেটা মানে কমন প্রশ্ন, ভাই কলিং ভিসা কি খুলবে বা খুলছে কিনা এই বিষয়ে। অনেকে আমি দেখতেছি অনেকে আমাকে মেসেজ করতেছেন বা কল করতেছেন। আর আরেকটা বিষয়, যাদের কলগুলো রিসিভ করতে পারি না, অনেক চেষ্টা করতেছেন আমাকে কল করে, আমি পাচ্ছি না সময়, বুঝছেন তো। যাদের যাদের সাথে কথা বলতে পারছি তো তারা তো অবশ্যই জানছেন। তো এর জন্য আর কি ভিডিও করা, ওই প্রশ্নের উত্তরগুলো আপনারা যেটা এখন বর্তমান সময় জানতে চান ওইটা আর কি দেওয়ার জন্য আর কি ভিডিওতে আসা। আর তাছাড়াও এর মধ্যে একটা সতর্কীকরণ দিব, বর্তমান সময় আমি দেখতেছি মালয়েশিয়াতে অনেক ইউটিউবাররা আছে যারা ভিউ লাইক পাওয়ার জন্যই নানানভাবে নিউজগুলাকে উল্টাভাবে উপস্থাপন করতেছে, আপনারা বিভ্রান্ত হচ্ছেন। এতে করে আপনারা কিন্তু একটা ক্ষতির মুখে পড়তে পারেন। ফার্স্ট অফ অল আপনারা যারা মালয়েশিয়াতে আছেন দেখবেন, প্রথমত যে লোকটা ভিডিও তৈরি করতেছে অবশ্যই দেখবেন তার সাথে কোনো অফিসিয়াল ঘোষণার সাথে মিল আছে কিনা কথাবার্তায়, ওইরকম কোনো লোকের কথা শুনে তারপর আপনারা রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে, তো আমি আগে প্রথমে আলোচনা করি মালয়েশিয়ার কলিং ভিসা কবে নাগাদ খুলতে যাচ্ছে বা খোলার একটা সম্ভাবনা, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। না হলে আবার আপনারাই বলবেন ভাই আমি অনেক বাড়তি কথা বলি ভিডিওতে। ফার্স্ট অফ অল আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে, এটা কিন্তু নিউজ পোর্টালগুলোতে দিয়েছে, বাট সতর্কীকরণ এখানে কিন্তু কিছু শর্ত দিছে রিক্রুটিং এজেন্সিকে। তো শর্ত কিন্তু 10টা। তো এই 10টা যদি শর্ত যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি কমিউনিটিতে পোস্ট দিয়ে দিব স্ক্রিনশট মেরে। বাট আমি ভিডিওতে বলতেছি না, ভিডিও লং হবে এই কারণে। এই 10টা শর্ত যদি রিক্রুটিং এজেন্সিগুলো মানে, সেক্ষেত্রে মালয়েশিয়ার যে নিয়োগদাতা আছে বা মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে অবশ্যই বাংলাদেশ থেকে কর্মী আসার সুযোগ দিবে। এখন আপনাদের কথা হচ্ছে যে এটা কবে নাগাদ হতে পারে? ভাই দেখেন ওনারা কিন্তু বলছে আগামী চলতি এই মাসের চলতি মাসের মধ্যে হতে পারে বা আগামী মাসেও হতে পারে ডিসেম্বরে, বা সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে নতুন বছরে। তো এর মধ্যে আমি দেখলাম কিছু রিক্রুটিং এজেন্সিরা যারা আর কি আপনার মেডিকেলের কথা বলে, এই যে নিউজগুলা বের হয়েছে এইগুলার কথা বলে কিন্তু আপনাদের কাছে আবার বই জমা নেওয়া, টাকা নেওয়া, লেনদেন করা বা একটা মেডিকেল করাবে, ওনাদের কিন্তু চুক্তিগত মেডিকেল থাকে দেখাবে। বাট আপনারা এখন বর্তমানে সতর্ক হবেন এই কারণে Malaysia সরকার কিন্তু বলছে প্রত্যেকটা মেডিকেল কিন্তু অনলাইন ভিত্তিক হবে। তো ফর্মে চেক করবেন, তারপরে মেডিকেল করে বুঝতে পারবেন যে উনি যে মেডিকেল করাচ্ছে ওটা সঠিক কিনা।
তো এখন ধারণা করা যায়, এখন যেহেতু কোনো অফিসিয়াল ঘোষণা আসে নাই, সেক্ষেত্রে আপনারা কারো কাছে টাকা জমা না দেন, এক, দ্বিতীয়ত কারো কাছে বই জমা না দেন, তৃতীয়ত এখন এইসব ব্যাপার নিয়ে আলোচনা করা বাদ দেন, যেহেতু এখন পর্যন্ত নিউজ আসেনি। আমি কিন্তু একটা কথা প্রত্যেক ভিডিওতে বলি বা আমার চ্যানেলে যারা দেখেন ঘুরেন, আমি প্রতিবারের মতো বলি যে সঠিক কোনো তথ্য আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন, সেটা Malaysia থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক। অবশ্যই Malaysia তে যারা আছে তারা অবশ্যই আপনাদেরকে সঠিক নিউজটাই দিবে। ভাই দেখেন, এখানে যারা ইউটিউবে ভিডিও বানায়, আপনাকে বললো আমার যে ভিউটা আসবে, আর যদি আমি না বলে বাড়তি কথা বলি একই ভিউ আসবে। তো এক্সট্রা ইনকাম করার জন্য তো আমি আপনাকে মানে বলবো না যে এরকম রেকর্ডিং এজেন্সির কাছে যান, সেক্ষেত্রে আপনার মানে ভিসা হতে পারে। যেহেতু সরকারি কোনো ঘোষণা নাই, বাট ওই ক্ষেত্রে কোনো এজেন্সি লোক আনতে পারবে না বর্তমান সময়ে। তো অবশ্যই কমেন্ট করবেন Malaysia সম্পর্কে কোন ধরনের ভিডিও আপনাদের দরকার বা Malaysia র বর্তমান অবস্থা যদি কেউ জানতে চান অবশ্যই বলবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।